টাঙ্কিতে এটা লাগাইলাম, এটা আলাদা প্রাইস। স্টিকার উঠানো শেষ। স্টিকার উঠানোর পরে অয়েল দিয়ে আর কি পরিষ্কার করতে হয়, এটা করতেছে আর কি, ক্লিন করতেছে আর কি। মেশিনে হেড দিয়ে দিয়ে পলিটা উঠাচ্ছে। অনেক ঘোরাঘুরির পরে চলে আসলাম মেট্রো বাইকার্স সে বাইকের পলিটা চেঞ্জ করব। পলির অবস্থা একটু খারাপ হয়ে গেছে। পলিটা চেঞ্জ করার জন্য ওদের কাছে কত টাকা নিল এটা পরবর্তীতে জানাবো। পুরো ভিডিওটা দেখবেন আপনারা সাথে। যে ওরা পলি উঠাচ্ছে, উঠায় দেখেন।
আমার কোনো স্টিকারের কথা কর নাই।
মেশিনে হেড দিয়ে দিয়ে পলিটা উঠাচ্ছে।
সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন তারা কতটা কেয়ারফুললি মানে আমার আগের যে পলিটা আছে এই পলিগুলো রিমুভ করছে। তো একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যদি এক্সপার্টের কাছে না যান, যেখান থেকে সেখান থেকে আপনি যদি পলি চেঞ্জ করতে যান তাহলে কিন্তু গাড়ির কালার ড্যামেজ হয়ে যেতে পারে যদি আপনার অরিজিনাল পলিটা গাড়িতে না থাকে। আমার গাড়িতে কিন্তু আগের সাথে যেই অরিজিনাল পলিটা ছিল এটা কিন্তু ছিল, তার উপরে কিন্তু আমি এক্সট্রা পলি লাগিয়েছিলাম, সেটা কিন্তু রিমুভ করছি আর কি। সেখান থেকে রিমুভ করে তারা আমাকে নতুন করে আবার পলি লাগিয়ে দিল। কারণ আর একটা পলি যদি আপনি লাগান দীর্ঘ সময় ধরে যদি এটাকে গাড়িতে রেখে দেন নষ্ট না হওয়া পর্যন্ত, তাহলে কিন্তু আপনার কালার ড্যামেজ হয়ে যাওয়ার একটা চান্স থাকে।
আস্তে আস্তে হিট ছাড়া তুলো না ভাই, কালার উঠে গেলে আরেক ঝামেলা।
সেজন্য কিন্তু আমি ঘোরাঘুরি করে টাকা হয়তো একটু বেশি লেগেছে, অনেক জায়গায় আরও কমে পাওয়া যায়, কিংবা আজকে আমি যখন গিয়েছিলাম তো গাড়ির মানে কাজের প্রচুর রাশ ছিল আর কি, যার কারণে চাহিদাটা একটু বেশি ছিল। তো আমি অনেক জায়গায় ঘুরে ফিরে দেখলাম এই ছেলেগুলো খুব ভালো কাজ করে, তাদের কথার মধ্যে একটা আলাদা কনফিডেন্স আছে, যার কারণে আমি কিছু জায়গায় কম পাওয়া সত্ত্বেও আমি কিন্তু তাদের সাথে রাজি হই না।
সময় পাই না বন্ধনের, ওই দিন এসে ঘুরে গেছি, আবার গেছি গা।
আবার অনেকে আরও বেশিও চাইছে, কিন্তু আমার তাদের কাজগুলো আমার পছন্দ নয়। তো তারা যে কাজগুলো করে দিচ্ছে আমার কাছে মনে হচ্ছে তারা আসলে রিয়েলি এক্সপার্ট এবং খুব ভালো কাজ করবে। তো ফাইনালি আমি যেটা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, খুব কেয়ারফুলি তারা কিন্তু কাজগুলো করে দিচ্ছে। আর তাছাড়া আমি কিন্তু পুরো ভিডিওটা যতটুকু আপনারা দেখছেন, আমি কিন্তু সময় অনেক লেগেছে, আমি কিন্তু সব পুরো মানে কাজ করা শুরু পর্যন্ত আমি কাছে ছিলাম না।
স্টিকার উঠানো শেষ। স্টিকার উঠানোর পরে অয়েল দিয়ে আর কি পরিষ্কার করতে হয়, এটা করতেছে আর কি, ক্লিন করতেছে আর কি, যাতে করে একদম স্মুথ দেখা যায়।
তারপরেও যখন আমি ফাইনাল লুকের দিকে আসছিলাম, ভিডিও ভেঙে ভেঙে করছি, তারপরে তারা খুব সাবধানে করছে। তো পলি উঠানো শেষ, তারা একটু এটাকে ক্লিন করার জন্য মানে অয়েল দিয়ে ক্লিন করে নিচ্ছে, যাতে করে যেন পলিটা খুব সুন্দরভাবে ই করে নেয় আর কি, লাগানো যায়। কারণ কিছু ময়লা টয়লা থাকলে অনেক সময় হয় কি পলিটা লাগতে চায় না, তারপর লাগলেও মানে সুন্দরভাবে হয় না আর কি, জিনিসটা ভিতরে একটা ই থাকে। তো দেখুন তারা সে কিন্তু আমার যেই পলিটা লাগিয়ে দিয়েছে, তারা এর আগের বার যারা লাগিয়েছিল কেটে কেটে একেবারে বোঝা যাচ্ছিল এটা পলি লাগিয়েছিলাম আর কি। তো এখানে তারা এরকমভাবেই লাগাই দিতেছে, হ্যাঁ, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা পার্ট টু পার্ট একেবারে বড় সাইজ, বড় পলি স্টিকার যেটাকে বলে, এটাকে পোড়াটা ই করে বসিয়ে দিয়ে কেটে কেটে নিয়ে অংশগুলো সাইজ করছে আর কি। তো এই জায়গায় কিন্তু তারা একটা ভালো এক্সপার্টের পরিচয় দিয়েছে। তো সেজন্য আমি বলবো, আপনারা যদি বা বাইক লাভার হয়ে থাকেন কিংবা বাইকের যদি আপনার কালার নষ্ট না করতে চান, বাইকের সৌন্দর্য ধরে রাখতে চান, তাহলে ভালো কোনো এক্সপার্ট জায়গায় গিয়ে আপনারা পলি করিয়ে নেবেন। এটা হচ্ছে মিরপুর 10-এর যেই জায়গাটা বাইকের গলি, বাইকার পয়েন্ট, এখান থেকে আমি আসলে খোঁজাখুঁজি করে তাদের কাছ থেকে নিয়েছি। আমি ভিডিও শেষে তাদের ঠিকানাটা ভিডিও করে দিব, আপনারা দেখে নেবেন। তবে যেটা করেছিলাম আমি, এই প্রাইসটা আমি সবার শেষে বলে দিচ্ছি, আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, প্রাইসটা আমি বলে দিব। তবে আপনারা কিন্তু এখানে আমার বাইকটা কেমন লাগলো ফাইনাল পলি করার পরে আপনারা কমেন্টস করে জানাবেন। আর যারা বাইক লেবার তারা জানেন এই পলিটা মানে তাদের বাইকের সৌন্দর্য ধরে রাখার জন্য কতটা ইম্পর্টেন্ট। আমি আসলে চেষ্টা করি আমার বাইকটাকে যত্ন সহকারে রাখার জন্য, কারণ আমি আমার বাইককে খুব ভালোবাসি। আমি অনেক বছর ধরে বাইক রাইড করি। তো সুজুকির সাথে আমি 2 বছর আছি। কার কার Suzuki Gixxer SF FI ABS bike আছে কমেন্টস বক্সে জানাবেন। সুজুকি বাইক লাভার কারা কারা আছেন কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। তবে আমি কিন্তু এই সুজুকির ফ্যান অনেক আগে থেকেই আর কি। তো আমার যখন সুজুকি বাইক হয়েছে তখন থেকে আমি সুজুকির একটা আলাদা ফ্যান হয়ে গেছি, কারণ আমি এই বাইকটা চালিয়ে যতটুকু মজা পাচ্ছি কিংবা পেয়েছি, অন্য কোনো বাইকে এতটা কমফোর্ট এবং মজা পাইনি। তবে আপনারা যারা সুজুকি কিনতে চান তাহলে কিনে নিতে পারেন। তবে ধন্যবাদ, আমার ভিডিওর সাথে থাকুন।
হলো ফাইনাল লুক আফটার পলি করার পরে এই লুকটা দেখা দিচ্ছে, দেখাচ্ছি সবাইকে। এটা আগে ছিল না, টাঙ্কিতে এটা লাগাইলাম, এটা আলাদা প্রাইস। কেমন হয়েছে জানাবেন। ইন টোটাল 1200 টাকা গিয়েছে, একদম আগের পলি রিপ্লেসমেন্ট সহকারে। দোকানটা মেট্রো বাইকার্স, ঠিকানাটা দেখে নেবেন, মোবাইল নাম্বার এটাই। হ্যাঁ, বাইকের গলি আর কি, 10 নম্বরে। Thank you সবাইকে পাশে থাকার জন্য।